ক্ষমতায় থাকতে হবে। কিন্তু আর্মি সেই কথা শোনে নাই। আজকে পুলিশের প্রতি মানুষের যে ক্ষোভ, ক্ষোভের কারণ হলো আওয়ামী লীগের কথায় তারা মানুষের উপর হামলা করেছে, মানুষকে গুলি করেছে, বহু মানুষকে গুলিবিদ্ধ করে হত্যা করেছে, মানুষের অঙ্গহানি ঘটিয়েছে। আজকে আপনারা দেখেছেন আয়নাঘর যে বানিয়েছিল, আয়নাঘর, সেই আয়নাঘরে শুধু এখন পাওয়া গেছে মানুষের হাড্ডি, মানুষের মাথার খুলি। কত বিভৎস, কত নির্মম হাসিনা। আজকে পনেরোই আগস্ট হাসিনাকে যে হাসিনার বাবাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, আজকে যদি হাসিনা কোন রকমের বাংলাদেশে পাওয়া যেত, হাসিনাকে মানুষ সেই সদর রাজপথে আপনার খুঁচিয়ে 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 মারত। আজকে কোন মানুষের তৃষ্ণা মেটাতো না। আজকে আমরা যেহেতু বিএনপি বাংলাদেশের বড় রাজনৈতিক দল, বিএনপি অতীতে ক্ষমতায় ছিল, আবার ইনশাল্লাহ আগামী তিন থেকে চার মাসের মধ্যে বিএনপি আবার ক্ষমতায় আসবে, আবার বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবেন, আমাদের নেতা তারেক রহমান রাষ্ট্র পরিচালনা করবেন। তাই এই আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে স্বাভাবিক থাকে তার দায়িত্ব কিন্তু আমাদের ঘাড়ের মধ্যে। তারেক রহমান সাহেব নির্দেশনা দিয়েছেন স্কাইপিতে আমাদের সাথে মিটিং করে আমাদের সাংগঠনিক সম্পাদকদেরকে। এই কথাটি আপনাদের সামনে প্রকাশ্যে বলছি আমি। উনি বলেছেন কুমিল্লা বিভাগে যদি কোনো অরাজকতা সৃষ্টি হয়, কোন রকমের হিন্দু বাড়িতে কোন রকমের অত্যাচার হয়, তাহলে সেলিম ভাই সাহেব আপনার সাংগঠনিক সম্পাদকের পদ থাকবে না। পরিষ্কার নির্দেশ। সেই জন্য আমি তৃণমূলে আপনাদের কাছে এসেছি। আমি কালকে চান্দিনায় গিয়েছি, সেখানে মন্দির পরিদর্শন করেছি কয়েকটা, কালী মন্দির, রাম মন্দির, এগুলি পরিদর্শন করে হিন্দু সম্প্রদায়কে বলেছি আপনারা বাসায় একেবারে ঘুমাবেন আর খাবেন, খাবারও প্রয়োজনে আমরা সাপ্লাই দিব আপনাদের। ওরা বলছে যে এখানে কোনো সমস্যা নাই, এখানে আপনার আমার যদি পথ না থাকে এই কাজের জন্য, তাহলে কুমিল্লা উত্তর জেলায় যদি কিছু হয়, দক্ষিণ জেলা হলে দক্ষিণ জেলা দায়ী, চাঁদপুর হলে চাঁদপুর দায়ী, ব্রাহ্মণবাড়িয়া হলে ব্রাহ্মণবাড়িয়া দায়ী। উত্তর জেলায় যদি কিছু হয় এটার জন্য আখতারুজ্জামান এবং তারেক মনসুর সাহেব দায়ী থাকবে। আর হোমনা যদি কিছু হয় এটার জন্য জহুর ভাই, আজিজ মোল্লা সাহেব, মহিউদ্দিন সাহেব, মুকুল সাহেব এরা দায়ী থাকবে। তাই সেই জন্য আমরা তারেক রহমান সাহেবের মেসেজটি আপনারা দিতে আসলাম। থানার দিকে কেউ যাওয়ার কোনো দরকার নেই। তারা আতঙ্কে আছে, তারা ভয়ে আছে। একমাত্র হোমনা এবং মেঘনা উপজেলা থানায় পুলিশ আছে, বাংলাদেশের কোন থানায় আর পুলিশ নাই।
আমি চান্দিনা গেলাম ওসি সাহেবকে নিবৃত করার জন্য। রেদওয়ান ভাই আমাকে ফোন করে বলছে, ভাই তুমি একটু দেখো, চান্দিনা থানায় গিয়ে শুধু একটু খাঁচা খাঁচা মানে বিল্ডিং, কোনো পুলিশ নাই, কিচ্ছু নাই। আজকে তারা যদি এই অত্যাচারগুলি না করতো আওয়ামী লীগের কথায়, তাহলে এই ঘটনা ঘটতো না। কিন্তু এখন তাদের রক্ষা করা আমাদের দায়িত্ব, কারণ সব পুলিশ তো খারাপ ছিল না। কিছু পুলিশ আপনারা যখন জেলে গেছেন কইছে না যে ভাই হাসিনার পতন হবে কবে, বলছে না জেলে আমরা যখন গেছি, আর থানায় ধরে নিচে বেলা দেখবেন কিছু কিছু পুলিশ গোপনে ওসিকে না দেয় আপনারা পানি দিছে, অথবা আপনাকে একটা বনরুটি দিছে, একটা কলা দিছে খাওয়ার জন্য। তাহলে আজকে যখন থানা লুট হয় তখন ওই পুলিশ সদস্য কি বেঁচে গেছে? আজকে যখন যাত্রাবাড়ি থানাতে যে অবস্থা হয়েছে সেখানে কি কেউ বাঁচছে? কেউ বাঁচে না। তাইলে এখন রাষ্ট্রের এই সম্পদ রক্ষা করা, দেশের সম্পদ এখন রক্ষা করা, হাসিনা তো নয়, এখন যেগুলি আছে এটি আমাদের সম্পদ। এটি আগামী দিনে বিএনপি যেহেতু সরকার গঠন করবে, বিএনপির সম্পদ জনগণের সম্পদ, এই সম্পদ রক্ষা আমাদের করতেই হবে। আপনার কি বিষয়টা ক্লিয়ার, মেসেজটা ক্লিয়ার হয়েছে আপনাদের? তাহলে হোমনা হবে সবচাইতে বাংলাদেশের একটি শান্তিপূর্ণ এলাকা বিএনপির জন্য। এই মেসেজটি কি আমরা তারেক রহমান সাহেবকে জানাতে পারি? এই এলাকাটি এম কে আনোয়ার সাহেবের এলাকা, যিনি এই এলাকায় শান্তি শৃঙ্খলা সবসময় বজায় রেখেছেন, যার আমলে কোনো চাঁদাবাজি হয় নাই, লুটতরাজ হয় নাই, হিন্দু বাড়িঘর লুটতরাজ হয় নাই। সুতরাং সেই সম্প্রীতি আমরা এম কে আনোয়ারের ধারাবাহিকতাটা আমরা বজায় রেখে চলেছি এই হোমনায়। সুতরাং হোমনা এবং মেঘনা একটা রেকর্ড হলো বাংলাদেশের ইতিহাসে। সমস্ত থানা যখন লুট, সবকিছু যখন ধ্বংসস্তূপে পরিণত হতে যাচ্ছে, হোমনা মেঘনাকে শান্তিপ্রিয় এলাকা হিসাবে এখানে চিহ্নিত হয়ে থাকছে এই ক্রান্তিকাল সময়ও। তাই আমি যেহেতু আপনার সমাবেশে তারেক মুন্সি সাহেব, আখতারুজ্জামান সরকার সাহেব যাবে, আপনাদের এখানে যেহেতু আজকে সমাবেশ, আমার নেতা জহুর ভাইকে, মহিউদ্দিন ভাইকে, আজিজ মোল্লা সাহেবকে, মকবুল শাহ আলম সাহেবকে বলবো, আপনাদের অঙ্গ সংগঠনকে নিয়ে আরো দিক নির্দেশনা থাকলে, আরো কাজ থাকলে আপনারা সেগুলি করবেন। এবং আমি অনুরোধ করবো, এতগুলি লোক আপনারা আসছেন, আপনারা এখানে বক্তব্য দিতে থাকেন, কোনো সমস্যা হবে না। আর আমি তো আজকে টাইম দিয়েছিলাম সারাদিনের জন্য, সারাদিন এখানে থাকবো, থানায় যাব, মন্দিরগুলি সব যাব। একটা মন্দির আমি পরিদর্শন করে আসছি, থানায় গেছি, টিএনওর এখানেও আমি গেছি। এখন আপনাদের পক্ষ থেকে বলে আসছি, হোমনার জনগণ শান্তিপ্রিয় জনগণ, কোন রকমের কোন রকমের কেওয়াস কনফিউশন এখানে নাই, আপনারা কাজ করে যান। আর্মি অফিসারও ছিল, ওনাকেও আমি কথা দিয়ে আসছি। তাহলে সব ঠিক আছে তো? এবং আজকে আবারও আমি এই আপনারা বক্তব্য না দিয়ে যে আমাকে শুধু বক্তব্য দেওয়ার সুযোগ দিয়ে আপনারা যে হোমনার মানুষ যে কতটুকু সাংগঠনিক সেটার পরিচয় দিয়েছেন, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমি এই ছাত্র জনতাকে আমি আজকের এই বিজয়ের দিনে আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে আবারও সেলেউট জানাচ্ছি, সেলেউট সেলেউট আপনাদের তারেক রহমান সাহেবের পক্ষ থেকে। আর আপনারা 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 শুনেন, আপনারা যে যেভাবে শান্তিপূর্ণভাবে মিছিল করে এসেছেন, ঠিক একইভাবে শান্তিপূর্ণভাবে আপনারা মিছিল করে যাবেন। ট্রেন অফিসের দিকে দয়া করে যাবেন না এবং বাজারের দিকে আজকের জন্য আপনারা বাজারে যাবেন না। এবং আজকের জন্য আপনারা এই উপজেলা প্রশাসন তো বলছি, থানা, হোমনা থানার দিকে আপনারা যাবেন না। এটা আপনারা মনে করবেন তারেক রহমান সাহেবের যে নির্দেশনা, বিএনপির যে নির্দেশনা, সেটা আপনারা অক্ষরে অক্ষরে পালন করছেন। সুতরাং এই অনুরোধ থাকবে, এটা আছে আপনাদের মনে থাকবে। ওদিকে আর আপনারা কেউ দয়া করে যাবেন না। তারা বুঝুক যে না, হোমনার জনগণ শান্তিপ্রিয় জনগণ, তারা যা বলেছেন তা প্রমাণ করে দেখে দিয়েছেন। সকলকে আবার সেলুট জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমি এই পর্যায়ে আজকের সভার সভাপতিকে সভার সমাবেশ সমাপ্ত করার জন্য অনুরোধ করছি। আজকে সমাবেশ সমাপ্ত সকলে।
আপনারা যে যেইভাবে আইছেন ঠিক সে সেই রাস্তাতে আপনারা যেইভাবে আইছেন এইভাবে যাইবেন। কোনো এই রাস্তার আপনারা কোনো হেরফের করবেন না। আপনারা ওইদিকে থানা এবং পৌরসভা উপজেলা দরকার নেই, কোনো মিছিল টিছিল নাই। আপনারা শান্তিপূর্ণভাবে আপনারা যার যার গন্তব্যস্থলে গিয়ে বসবেন। আমি আজকের মতো আমাদের এক সমাবেশ, যেহেতু আমাদের প্রধান অতিথি বক্তৃতা দিছে, আমরা বক্তৃতা দিয়ে আর আপনাদের সময় নষ্ট করবো না, বিরক্ত করবো না। আজকের মতো আমাদের সমাবেশ এখানে সমাপ্ত করা হইল। আজকের মতো সমাপ্ত করা হইল।